তো হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের গত ভিডিও যদি না দেখে থাকো 11, 12, 13, 14 আমরা ইটার আর্মি অ্যাটাক দিয়েছি। ইটার আর্মি কতটা পাওয়ারফুল সেটাই আমরা বুঝিয়েছি আর কি। তো আমরা কিন্তু চলে আসলাম 15-তে আর কি। তো টাউন হল 15-তে আমরা অ্যাটাক করবো। 16, 17 কিন্তু আমরা অ্যাটাক করেছি। আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবো এবং কিন্তু পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো আমাদের ওই অ্যাটাকগুলোকে। তো চলে যাবো আমরা ডাইরেক্ট অ্যাটাকে আর কি। তো গাইস, আমরা কিন্তু ডাইরেক্ট অ্যাটাকের উপরে চলে আসলাম আর কি। এখানে কিন্তু আমরা ইউজ করতেছি মাইটি মডস। এখানে হিরোজ ম্যাক্স করে দিবে এবং হিরোজ ইকুইপমেন্ট ম্যাক্স করে দিবে আর কি। আমাদের কিন্তু এটা টাউন হল 15 রাশ বেস। তো যাই হোক, এখানে কিন্তু আমরা লুটও পেয়ে গেছি, ভালো লুট আর কি। তো এখানে কিন্তু 20 লাখ করে লুট পেয়ে গেছি, ডার্ক লেক্সার 16,500 পেয়ে গেছি, মোটামুটি ভালো লুট পেয়েছি। তো এইগুলা আর কি মোটামুটি ভালোই আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ফানালিং নিতে হবে। সর্বপ্রথম ফানালিং নেওয়ার পর্যায়ে কিন্তু আমাদের এখানে কিন্তু সিজ ব্যারাক আর কুইন কিন্তু আমরা দুই সাইডে দুইটা ডিপ্লয় করে দিয়েছি। তো এখানে কিন্তু মোটামুটি ভালো এখানে কিন্তু ফানালিং হয়ে গেছে আর কি মোটামুটি। যাই হোক, এখানে কিন্তু ডিসআর্মার কিন্তু আমাদের হিলারকে খেয়ে দিয়েছে, কুইনের হিলার, এবং কিন্তু এখানে কিন্তু কেন কিন্তু মোটামুটি ভালো এখানে ফানালিং করে দিয়েছে। যাই হোক, এখানে মোটামুটি ফানালিং হয়ে গেছে। আমরা কিন্তু এখানে আমাদের কিংকে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো গ্র্যান্ড ওয়ার্ডেন, তারপরে দিয়ে দেবো রয়্যাল চ্যাম্পিয়ন। তো মোটামুটি এখানে কিন্তু ভালোই ফানালিং হয়ে গেছে। এখানে কিন্তু ইটার ছেড়ে দিয়েছি, ইটারের বাচ্চাগুলো কিন্তু এখানে বেরিয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাও দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, আমাদের কুইন কিন্তু দেবে গেছে এই সাইড দিয়ে। তো কুইন সমস্যা নেই, কোনো ব্যাপার না, কুইন মরে গেলেও কোনো সমস্যা নেই আর কি। তো যাই হোক, আমরা কিন্তু একটা জাম্প স্পেল নিয়ে নিয়েছিলাম, জাম্প স্পেলটাও পারফেক্টভাবে দিয়ে দিয়েছি। কিং ভাই একদম সাইডে চলে যায়, কারণ কিং আমাদের কিন্তু মেইন কিন্তু আর্থ বুটটা কিন্তু এখানে দরকার আর কি। আর্থ বুট ভালোভাবে হইলে কিন্তু এখানে অ্যাটাকও কিন্তু প্রপারলি 3 স্টার হয় আর কি। তো যাই হোক, কোনো সমস্যা নেই, ব্যাপার না। এখানে দুইটা সিঙ্গেল ইনফির্নো আছে টাউন হলের কাছে, সমস্যা নেই। এখানে আমাদের ইটারও বেঁচে আছে, দুইটা রিক বেঁচে আছে, আমাদের একটা ফ্রিজ আর একটা কিন্তু এখানে পয়জন স্পেল বেঁচে আছে। তো মোটামুটি এখানে ক্লিয়ার হয়ে যাবে আর কি। তো এখানে আমরা কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিলাম, কিংয়ের অ্যাবিলিটি এখনও পড়ে আছে। জায়ান্ট কিন্তু আমাদের হেল্প করতেছে আমাদের কিং ট্রুপসদের আর কি। তো যাই হোক, আমাদের আর্মি কিন্তু মোটামুটি পুশিং হয়ে গেছে, গ্র্যান্ড ওয়ার্ডেনও এক সাইডে চলে গেছে, ইটার কিন্তু এখানে ওয়াল ভাঙতেছে, কোনো ব্যাপার না। যাই হোক ভাই, এখানে কিন্তু আমরা জেমসও পেয়ে গেছি, জেমস স্টার জেমস আর কি। তো যাই হোক, মোটামুটি এখানে 3 স্টার হয়ে গেছে। আমাদের আর্মি কিন্তু মোটামুটি ভালোই বেঁচে আছে। ইটার কিন্তু এখানে ওয়াল ভাঙতেছে। ওই ইটার যদি ওয়াল যদি দ্রুত ভাঙতে পারতো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি 3 স্টার হওয়ার সম্ভাবনা মানে ছিল আর কি, মানে তাড়াতাড়ি হইতো আর কি। তো যাই হোক, এরই সাথে সাথে কিন্তু আমরা 3 স্টার মেরে দিয়েছি। তো আমরা চলে যাব কিন্তু পরবর্তী অ্যাটাকে। রাইট, আমরা কিন্তু আরও একটা সুন্দর বেস নিয়ে চলে আসলাম। এখানে মোটামুটি 14 ম্যাক্স আর কি, 15-তে নিচে আর কি। তো আমাদের আর্মির যেহেতু ম্যাক্স নেই তেমন একটা, তো আমাদের হিরোজ কিন্তু মোটামুটি আর কি আমরা পাওয়ার পোর্শন মাইটি মডস লাগিয়ে কিন্তু এখানে ইকুইপমেন্ট এবং হিরোজ ম্যাক্স করছি আর কি। তো যাই হোক, এখানে মোটামুটি আমাদের আগে ফানালিং নিতে হবে। এই অ্যাটাকগুলোতে কিন্তু আগে ফানালিং নিতে হবে, তারপরে কিন্তু আপনাদের আর্মি ডিপ্লয় করতে হবে। আমরা একটা সুপার ওয়াল ব্রেকার নিয়ে নিয়েছিলাম, কিন্তু সুপার ওয়াল ব্রেকার কিন্তু এখন ওয়াল ব্রেক করতে পারেনি ভাই, লল ভাই। তো কোনো ব্যাপার না, সমস্যা নেই। তাই এখানে 15 টাউন হলের এই ওয়াল ছিল আর কি, এই জন্য মনে হয় ওয়াল ব্রেক করতে পারেনি। তো এখানে আমাদের ওই ইটার আর্মি কিন্তু এখানে দিয়ে দিছি সব কিছু আর্মি ডিপ্লয় করে আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন অ্যাবিলিটি দিয়ে দিছি, ওয়াল ব্রেক হয়ে গেছে। তো ওইখানে ওয়াল কিন্তু অলরেডি কিন্তু ব্রেকই করা ছিল আর কি, মানে হেলথ কম ছিল আর কি ওয়ালের। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের রেক ফার্স্টে ইউজ করে ফেলছি, সেকেন্ড রেকটা কিন্তু আমরা কোর একদম মাঝখানে ইউজ করব সেটাই ভাবতেছি। তো এখানে কিন্তু কেন কিন্তু আমাদের টাউন হলকে ভেঙে দিয়েছে আর কি। তো টাউন হল পেতে সে সাহায্য করেছে। কেন কিন্তু একবার মরে গেলে কিন্তু আবার মনে হয় জিন্দা হয় আর কি। তো এখানে কেন কিন্তু মোটামুটি ভালো কাজ করে। কেন আর হচ্ছে আপনাদের কিন্তু এখানে যে জায়ান্টটা থাকে দুইটাই ওয়াল ভাঙতে খুবই সাহায্য করে আর কি। কেন কিন্তু আবারও জিন্দা হয়ে গেছে। কেন মোটামুটি একাই এক সাইডে, তো কেন কিন্তু এক সাইডে একাই ফানালিং করে দিচ্ছে, সুন্দরভাবে ভেঙে দিচ্ছে সব কিছু। তো এখানে আমাদের মোটামুটি আরও দুইটা রেজ আছে, আমাদের কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটি আছে, এখানে 3 স্টার হয়ে যাবে আরামসে, কোনো ব্যাপার না। তো এখানে কিন্তু আপনারা লোয়ার টাউন মানে রাশ টাউন হল দিয়ে কিন্তু আপনারা ম্যাক্স টাউন হলে অ্যাটাক করতে পারেন ইটার আর্মি দিয়ে। আমি ইটার আর্মি 11, 12, 13, 14 অ্যান্ড 15 তো করতেছি, কিন্তু 16, 17 আমি কিন্তু অলরেডি করে ফেলছি। তো 16, 17তেও কিন্তু মোটামুটি ভালো ভাই চলে ভাই, মোটামুটি সেই চলা চলে। আপনারা কিন্তু যে কয়দিন আছে ভাই ইটার, এই ইটার আর্মি দিয়ে আপনারা আপনাদের ওয়্যার স্ট্রাইকটা বাড়াই নিতে পারেন। এবং কিন্তু যদি সিডাব্লিউএল এর সামনে আসতো ভাই তাহলে মানে প্রথম সিডাব্লিউএল আসলে কিন্তু আরও ভালো হতো। যাই হোক, এরই সাথে সাথে 3 স্টার হয়ে গেছে। তো চলে যাব কিন্তু আমরা কিন্তু আবারও পরবর্তী অ্যাটাকে। তো বেশ, আমরা কিন্তু আরও একটা সুন্দর বেস নিয়ে চলে আসলাম। কিন্তু এখানে আমাদের ফানালিং করতে হবে, কোন সাইড থেকে ফানালিং করাতে হবে সেটাই আমাদের আগে দেখতে হবে। তাই এখানে কিন্তু আমাদের কুইন দিয়েই ডিপ্লয় করেই কিন্তু আমরা এখানে অ্যাবিলিটি দিয়ে দিয়েছি। আমরা সিজ ব্রেক চুজ করে নিলাম, সিজ ব্রেকটাও দিয়ে দিলাম। আমরা টাউন হলের সামনে দিয়ে একদম সোজাসুজি ঢুকবো আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মোটামুটি আর্মি ডিপ্লয় করার সময় চলে আসছে, কারণ এখানে ফানালিং হয়ে গেছে। ফানালিং হওয়ার কারণে আমরা এখানে দিয়ে দেবো কিং, তারপরে দিয়ে দেবো আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন, তারপরে দিয়ে দেবো আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন, তারপরে ইটার দিয়ে এখানে আমরা ওয়াল ব্রেক দিয়ে দিচ্ছি, তারপরে একটা কোকোলুন, তারপরে আমাদের হিলার, তারপরে দিয়ে দিচ্ছি আমরা অ্যাপ্রেন্টিস ওয়ার্ডেন। অ্যাপ্রেন্টিস ওয়ার্ডেন নেওয়ার দরকার নেই, তারপরে আমরা নিয়েছি আর্মি যাতে একটু মোটামুটি পাওয়ারফুল হয়। অপোনেন্টের সিসি থেকে বেরিয়ে গেছে ইয়েতি, তো আমাদের কিংয়ের অ্যাবিলিটিটা ইউজ করে ফেলছি। আমরা জাম্প স্পেলটা রেখে দিচ্ছি, জাম্প স্পেলটা লাস্টে যেখানে দরকার হবে সেটাই দিয়ে দেবো। আর আমাদের কিং কুইন কিন্তু এখানে সিঙ্গেল ইনফিনো এবং মনলিথ কিন্তু একদম খেয়ে ফেলছে একদম, কোনো সমস্যা নেই, কোনো বেড়া নেই। এখানে চিল্ক মারো, এখানে আর দুইটা রেগ আছে, দুইটা ফ্রিজ আছে। একটা ফ্রিজ আমরা সিঙ্গেলের উপর ইউজ করব, কারণ আমাদের কেনকে ধরে নিয়েছে। কেন কিন্তু মোটামুটি ভালো কাজ করতেছে এক সাইড দিয়ে একাই। মিনিয়ন কিন্তু সুপার মিনিয়ন নিয়ে নিয়েছিলাম আমাদের সিসিতে। ডিসআর্মার কিন্তু আমাদের এখনও কিন্তু সুপার মানে আয়ার টুপসকে মারে আর কি মনে হয়, আমি ভালো করে খেয়াল করিনি। হ্যাঁ, এখনও কিন্তু মারে। ডিসআর্মার বলে ইয়ার টুপসকে মারে না, মানে আপডেট আসছে আবার। তো এখানে কিন্তু নার্ভ করে দিছে আর কি, ডিসআর্মারকে একদমই লো করে দিছে। তো যাই হোক, ডিসআর্মার কিন্তু এখনও মোটামুটি পাওয়ারফুল আছে। তো আমি ডিসআর্মার আর কেন কিন্তু একটা কম্বিনেশন বানিয়ে একটা অ্যাটাক স্ট্র্যাটেজি ইউজ করবো আর কি। তো যাই হোক, এখানে মোটামুটি আমাদের আর্মি বলতে গ্র্যান্ড ওয়ার্ডেন বেঁচে আছে, আর এখানে আমাদের কিন্তু ডিসআর্মার, সরি ডিসআর্মার বলতেছি, ইটার বেঁচে আছে। তো এটা কি পারবে এখানে ঠিকঠাক করে বা 30টা আনতে? তো হয়ে যাবে আমার মনে হয়, এখনো টাইম আছে আর ক্লিন আপ জাস্ট আছে আর কি। ওয়াল ভাঙতে অনেক সময় লাগে ইটারদের আর কি। যে হোক, ইটার আর্মি মোটামুটি ওয়ালের কাছে দুর্বল আর কি। যাই হোক, এখানে যদি ইটার যদি ভাই যদি সারা জীবনের জন্য থেকে যেত, মানে ক্ল্যাশ অফ ক্ল্যান যদি থেকে যেত, পার্মানেন্ট তোপ হইতো, তাহলে আমার মনে হয় যে ভাই সবাই রুট রাইডার ছেড়ে দিয়ে শুধু জাস্ট ইটারই আর্মি করতো। ইটার আর্মিটাই শুধু এই যে পারে না সেও কিন্তু ইজিলি টেক ডাউন করে 3 স্টার আনতে পারবে ইজিলি একদম। তো যাই হোক, আমরা আর্চার ছিল একটা, সেই আর্চারটা কিন্তু আমরা এখানে জায়ান্ট প্যাটের উপরে দিয়ে দিয়েছি। জায়ান্ট প্যাট যাতে আমাদের এখানে উপরের দিকে ক্লিন আপ করে দেয়। জায়ান্ট আর কেন কিন্তু মোটামুটি ভালো পাওয়ারফুল আমার মনে হয় ভাই। দুইটারই হিট পয়েন্ট কিন্তু খুবই জাদা, মানে বেশি আর কি একটু। যাই হোক, তো এখানে কিন্তু 27 সেকেন্ড আছে। 27 সেকেন্ডের মধ্যে কি আমরা 9% ভ্যালু উঠাইতে পারবো? এখানে 93 হয়ে গেছে, 94। তো এখানে আমাদের জায়ান্টও কিন্তু উঠে যাবে আর কি 2-1 সেকেন্ডের মধ্যে। যাই হোক, আমাদের সবগুলা উইটার কিন্তু এখানে ওয়ালের পর অ্যাট্রাক্ট হয়ে গেছে, ওয়াল ভেঙে দিছে। তো এখানে 13 সেকেন্ড আছে, তো ইজিলি টেক ডাউন হয়ে যাবে, 3 স্টার হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই অ্যাটাকগুলোকে দেখতে পারেন আর কি। তো যাই হোক, এখানে 3 স্টার হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই অ্যাটাকগুলো ইউজ করতে পারেন আর বন্ধুদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতে পারেন যদি মন চায় তাহলে। তো আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু আমাদের ভিডিওটা যারা যারা এ পর্যন্ত দেখছেন আর কি। তো যাই হোক, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.